ছোট বাচ্চা নিয়ে কাজ করা যে কতটা কঠিন একমাত্র সেই মাই জানে, যে মা একা সবসময় একটা ছোট্ট বাচ্চা সামলিয়ে থাকে। একটা ছোট্ট বাচ্চা একা এক হাতে বড় বড় করা, সেই বাচ্চাটাকে সবসময় একা টেক কেয়ার করা, ঘরের সম্পূর্ণ কাজ একা এক হাতে সবকিছু একা করা, একা সামলানো কতটা কঠিন সেটা একমাত্র সে মাটাই ভালো বলতে পারবে। তো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি এখানে বেশ কয়েকদিন আগে করলা নিয়ে আসছিলাম। করলাগুলো কিছুটা পেকে গেছে আর বাকি কিছুটা ভালো আছে। তো 2 থেকে 3টা করলা মনে আমার পেকে গেছে। এই করলাগুলো আমি বসা ভাতের উপরে দিয়ে সেদ্ধ করে ভর্তা করে খেয়ে নেব। আচ্ছা, করলা হয়তো অনেকে খেতে চান না বা পাকা করলা অনেকেই হয়তো খায় না। আমাদের নওগাঁ ডিস্ট্রিক্টের মানুষ কিন্তু পাকা করলা ভর্তা করে খায় এবং সেটা দারুণ মজা করে খায়। এটা প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। ভাই, আমি কোনো এখানে আমার শো অফ করার মতো কিছু নেই। আশা করি আমার চ্যানেল থেকে অবশ্যই আপনারা কিছু শিখতে পারবেন, কারণ ওই যে বললাম আমার শো অফ করার মতো কিছু নেই। আমি কোনো লাক্সারি লাইফ লিড করি না যেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। আমার নিত্যদিন আমি যেটা বাসায় রেগুলার রান্না করি, বাসায় আমার নিত্য দৈনিক যেগুলো কাজ সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আমার চ্যানেল থেকে অবশ্যই আপনারা কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। কারণ ওই যে বললাম আমার শো অফ করার মতো কিছু নেই যেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আমার ছোট্ট আয়শা, আমি এখানে করলা কাটতেছি আর দেখেন একটা বাচ্চা নিয়ে কাজ করা কতটা কঠিন, কতটা কষ্টের, এইটুকু নমুনায় আপনাদের আমি সাথে শেয়ার করলাম যে আমি সেখানে সবজি কাটতেছি আর সে বারবার এই সবজিগুলো এলোমেলো করতেছে। একটা মা শুধু একা এক হাতে কাজ করতে বাচ্চা নেই, সেটা যে কতটা কষ্টের এইটুকু দেখলে আপনারা অনেকে বুঝতে পারবেন। দেখেন যারা বলেন যে বাচ্চা মানুষ করা এত সহজ বা সংসারের কাজ, সংসারে কি এমন কাজ থাকে, যারা বাইরে কাজ করে তারাই অনেক কিছু করে, যারা ঘরে থাকে তারা তাদের কাজ এত বেশি থাকে না। তাদেরকে আমি বলবো ছোট্ট একটা বাচ্চা একা এক হাতে সামলে দেখবেন কতটা কষ্টের। আমি এখানে চিংড়ি মাছ আগে থেকে বেছে পরিষ্কার করে রেখেছিলাম আর করলাগুলো দেখতেই পেয়েছেন আমি করলাগুলো অনেকক্ষণ সময় লাগছে আমার, যেহেতু আমি বাচ্চা নিয়ে কাজ করছি অনেকটা আমার সময় লাগছে। তো সবার কাছে অনুরোধ করবো প্লিজ এটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আশা করি আমার ভিডিওর কোনো না কোনো অংশ ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আমার কথায় কোনো ভুল হয়ে থাকলে একদম ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এই প্ল্যাটফর্মে একদমই নতুন। তো আমার কথাই ভুল হতে পারে ভাই, এটা স্বাভাবিক, কারণ আমি একদমই এই প্ল্যাটফর্মে নতুন। তো আমার কথা এখনো জড়তা, মানে 2-3 দিন যদি আমি ভয়েস না দিই তাহলে আমার কথাতে এত বাজে, মানে কথাতে আমার বারবার আটকে যায়। তো সবাইকে বলবো প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন আমার কথার মাঝখানে কোনো ভুল হয়ে গেলে। তো আমি এখানে চিংড়ি মাছ আগে থেকে বেছে নিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছের থেকে পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি, কারণ মাছটা অনেক দামি ভাই, এটা অনেক দামের মাছ। তো আমাদের যেহেতু নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ আমরা, আমাদের একটু সচেতন হয়ে একটু বুঝে শুনেই খরচ করতে হয়। তো এটা কেউ কিছু মনে করবেন না। আমার যতটুকু পরিমাণ লাগছে আমি দুটা বাচ্চা নিয়ে আমার স্বামী নিয়ে খাবো, ঠিক ততটুকুই আমি নিছি।
তো আমি করলা দিয়ে এই মাছটা ভাজি করে নিব, আর এক সাইডে আমি চিংড়ি মাছ ভুনা করে নিব, আর কিছুটা করলা দিয়ে আর চিংড়ি মাছ আমি এখানে ভাজি করে নিব। আর করলা ভাজি যারা করেন তারা অবশ্যই ঢেকে দিবেন না, ঢেকে দিলে সে করলা খেতে মজা লাগে না। আর এক পাশে যে বললাম চিংড়ি মাছের ভুনা করব, চিংড়ি মাছটা আমি আগে থেকে একটু পেঁয়াজ রসুন ভালো করে ময় মশলা দিয়ে কষিয়ে করে নিয়েছিলাম। এই যে আমার এখানে চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে এবং চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি দুটোই হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজিতে যত বেশি পেঁয়াজ এবং রসুন দিবেন, আর কোনো মশলা দিবেন না, জাস্ট শুধু পেঁয়াজ রসুন, আর ঢেকে দিবেন না, ঢাকনা ছাড়া ভাজি করবেন, দেখবেন তাহলে করলা খেতে অনেক বেশি মজা লাগে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো আমার দুপুরবেলা সব রান্নাবাড়া করে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা ভাবলাম যে একটু বাচ্চার কাপড়গুলো একটু গুছিয়ে রাখি, আর ঘরের একটু ঘড়ি, ওয়ালপেট এগুলো পরিষ্কার করে রাখি। যতটা পারি ছোট বাচ্চা নিয়ে করার চেষ্টা করি। আসলে আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই, নিজের ঘরের কাজ নিজে করতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং নিজে একা একা করার চেষ্টা করি। তো বাচ্চার ওয়ার্ড্রোপের কাপড়গুলো, বাচ্চার ড্রয়ারটা এতটা এলোমেলো হয়েছিল, একটা নিতে গেলে বাকি সব কিছু এলোমেলো হয়ে যায়। ভাবতেছি কয়েকদিন ধরেই যে আমি ড্রয়ারের কাপড়গুলো গোছাবো, কিন্তু হচ্ছে না। ওই যে বললাম ছোট বাচ্চা নিয়ে এগুলো এসব করতে পারি না। একদিন করলে দেখা যায় অনেকদিন বাচ্চা ঘুমালে ঘরের অন্যান্য কাজ একটু একটু করতেই বাচ্চা ঘুম থেকে উঠে যায়, অনেক কষ্ট হয়ে যায়। তো ড্রয়ার থেকে কাপড় চোপড়গুলো বের করছি, সুন্দর করে পরিষ্কার করব। ইতিমধ্যে বাচ্চা আবার উঠে গেছে। আমি আপনাদের হয়তো ফাইনাল লুকটা দেখাতে পারবো কিনা জানি না, কারণ বাচ্চা ঘুম থেকে যেহেতু উঠে গেছে। তো কাপড় চোপড়গুলো সুন্দর করে গুছিয়ে আমি পরিষ্কার করে রাখার চেষ্টা করতেছি। তো বাচ্চা বারবার শুধু ডিস্টার্ব করতেছে। তো সবাইকে অনুরোধ করবো প্লিজ আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আমার কথায় ভুল ত্রুটি হলে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেকে ভিডিও দেখেন আপুরা ভাইয়ারা, তারা কিন্তু লাইক কমেন্ট করেন না। তো ভাই হয়তো জানি না কেন লাইক কমেন্ট করে না, হয়তো বা হিংসার কারণে করেন না। তো তাদের কাছে আমি এটুকু অনুরোধ করবো, প্লিজ ভাই, যার যেখান থেকে রিজিক আসবে, আল্লাহ তাআলা যেখান থেকে রিজিক নির্ধারিত করে রেখেছে তার রিজিক আল্লাহ তাআলা সেখান থেকে দিবে। তো প্লিজ কোনো হিংসা নয়, একটা লাইক করে পাশেই থাকবেন।